এই লোকগুলো রাশিয়ান সৈনিক। রাশিয়া ইউক্রেন যুদ্ধে তারা ইউক্রেনের হাতে ধরা খেয়ে বন্দী হয়, তবে তারা ছিল ট্যাঙ্ক মেকানিক্স। তাই তাদেরকে বলা হয় যদি বাঁচতে চাও 5 দিনের মধ্যে এই ট্যাঙ্কই ঠিক করে দিতে হবে, না হয় তোমাদের মৃত্যু অনিবার্য। তাই তারা এই সুযোগটি ব্যবহার করে মনোযোগ দিয়ে কাজে লেগে পড়ে। সারাদিন সারারাত তারা কাজে লেগে থাকে এবং ট্যাঙ্কটির নানান রকম সমস্যা সমাধান করে। এক পর্যায়ে তাদের ট্যাঙ্কের কাজটি সম্পন্ন হয়। আর দীর্ঘ 5 দিন পর ইউক্রেন সেনাপ্রধান তাদের কাজের পরীক্ষা নিতে আসে এবং তাদেরকে বলে ট্যাঙ্কটি ঠিক হয়েছে কিনা তা চালিয়ে দেখাতে। আর সাথে সাথেই রাশিয়ার সৈনিকরা ট্যাঙ্কের ভিতর প্রবেশ করে। এক পর্যায়ে ট্যাঙ্কটি চালু করে আর ট্যাঙ্কটি চলতে শুরু করে। ট্যাঙ্কটি চালানোর সুযোগ পেয়ে রাশিয়ান সৈনিকরা তাদের ড্রাইভিং স্কিলের প্রতিভা সেখানে ফুটিয়ে তুলে। তারা ট্যাঙ্কটি নিয়ে বিভিন্ন ধরনের ট্যাঙ্ক চালানোর কৌশল দেখাতে থাকে। তারপর তারা ট্যাঙ্কটি সঠিক নিয়মে পার্কিং করে। আর অন্যদিকে ইউক্রেন সেনাপ্রধান অনেক খুশি হয়, কারণ তারা নষ্ট যুদ্ধের ট্যাঙ্কটি ঠিক করেছে। তাই এই খুশিতে রাশিয়ান সৈনিকদের মৃত্যুদণ্ড থেকে রক্ষা দেয়। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।